মহার সম্পর্কে মাত। মর এই জিনিস নিয়ে আমরা সমাজের মধ্যে অনেক ভুল মানুষের ধারণা করে। দেখুকা, মর ইগু দেওয়া জরুরি। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে হুকুম করছেন যে কিতা এটা খুশ দিলি ভাবে এটা দিতা আদায় করিলাইতা আপনি। দেখুকা, এটা ওলা জিনিস আর কি, একজনের কাছ থেকে আপনি যদি খরচ আনেন তাহলে তান খরচ যে জিনিসটা পাইতা এটা দেওয়া জরুরি, থাকে আপনার কাছে আপনি দিতা। হ্যাঁ, খোশ দিলি যে যদি তাই মাফ দেন, মাফ করেন তাহলে মাফ হইব, আর যদি মাফ দেন না তাহলে মাফ হইতো না। ওই হিসাবে এই যে মহর যেটা, এটা বেটির হক, এটা তাইন ফাইতা, তান এটা দেওয়া একদম জরুরি কর্তব্য। কিন্তু আমরা সমাজের মধ্যে এখন দেখা গেছে যে একজন মানুষের অতটুকু স্ট্যাটাস আছে, যেমন হে 50,000 দিতে পারবো, তারে আপনি 3 লাখ দরিয়া বইলা মহর, কোনো মানুষে দিতে পারবো 1 লাখ, তারে 5 লাখ দরিয়া বইলা, কোনো সময় পুরা জিন্দগিও এই মানুষে 5 লাখ মহর দিতে পারতো না। হিসাবে এখন সমাজের মধ্যে আমরা চেষ্টা করবো, দেখবো যে এই মানুষের হাইসিয়ত কতটুকু আছে, হিম্মত কতটুকু আছে, এই মানুষে মহর দিতে পারবো নি, আদায় করতে পারবো নি, ওই হিসাবে আমরা মহর আনা সাব্যস্ত করবো। তে ওই হিসাবে আপনার সামনে এটা জরুরি মাত আসলো, যে সময় মহর আনা সাব্যস্ত করবো তখন দেখতাম যে এই মানুষ আদায় করতে পারবো নি, তারপরে আপনি লেখিবা, ওটা নির্দিষ্ট করবা। আনাইলে একজনের উপরে আপনি লেখি লইলা, লেখানোওয়ালা মানুষে কোনো দিত নি মহর, যার লাগি লেখিছেন দামান বেটা তাইন দিতা, কিন্তু তার অতটুকু শক্তি নাই যে তাইন মহর সব আদায় করতে পারবা। আপনি 3 লাখ ধরিয়া বইছেন, এর লাগি খুব ভালো করে ওটা জিনিস চিন্তা করবা। সমাজের মধ্যে আপনার খুব বেশি এটাই দেখা দিছে ও কথা যে মহর বেশি দিলাইন লেখিলাইন আর লাস্টে দিতে দেওয়া যায় না, আর আগে দি মানুষের বিপদেই বানানি, এরকম করবা না। তখন মর এগু দেওয়া জরুরি, একদম কর্তব্য কোরআন শরীফের মধ্যে আইছে যে কিতা হতা এটা দিতা। তে আমরা সমাজের মধ্যে এখন দেখা যায় যে সময় মানুষ মৌত হয়ে যেত, মৌত হয়ে যেত, ওই সময় বেটির সামনে আনই না নিয়ে এখন যে মরর দাবি ছাড়ো, এরকম করবা না। জোরে মরর দাবি যদি ছাড়েন তাহলে কোনোদিন ছাড়া হয় না, মরর দাবি কোনোদিন ছাড়া হয় না। এর লাগে আপনি দুনিয়ার মধ্যে তাহার অবস্থায় বালা সুস্থ তাহার অবস্থায় আপনি মর সব বেটির দিলেন, বেটি যদি খুশ দিলে হিসাবে আপনারে দেন তাহলে আপনি খরচ করুকা, এছাড়া আপনার উপরে দেওয়া একদম জরুরি কর্তব্য, আনাইলে খাল কিয়ামতের দিন আপনি আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবো। গতিকে যদি এখন থেকে জিজ্ঞেস যারা যারা আপনারা ভিডিও দেখরা, আপনারা যদি কোনো মানুষ বিয়াতি তাহইন তাহলে আপনি এখন থেকে চেষ্টা করবা, বুঝিয়া মশওয়ারা করবা যে কত টাকা আপনার মর ফটাফট আপনি আদায় করার চেষ্টা করবা। লগে লগে সব দেওয়া যদি এখন তো পারেন না তাহলে ধীরে ধীরে আপনি দেওয়ার চেষ্টা করবা, আদায় করবা, নাইলে আখিরাতের মধ্যে আপনার এটার বিষয়ে সওয়াল জবাব হইব। কিন্তু কোনো মানুষের দেখা যায় জবরদস্তি কোনো মানুষের দম যার কি দম আর না যার না এমন সময় অবস্থা হয়েছে, তখন বেটির আইন বা আনিয়া দরিয়া আনিয়া হইবা যে ফটাফট মরর দাবি ছাড়ো, বেটি কিতা করবা মজবুরির মধ্যে হইবা যে না আমি তো মরর দাবি রাখি না, এরকম ছাড়া হয় না। মহতরম দোস্ত বুজুর্গ, বালা করি মাসলাটা বুঝবা। এখনকার যে ভিডিওটা এটা বহুত ইম্পর্টেন্ট এই সময়কুর লাগি। মর বহুত বয়স্ক মানুষ আছেন এখন পর্যন্ত মরর হক আদায় করছেন না, মর দিছেন না, আপনারা চেষ্টা করবা এটা মরর হক আদায় করি লিবা বেটির তরে। আর যারা নজন ভাই এনতি আপনারা ভিডিও দেখা, আপনারাও কিতা করবা মর আদায় করি লিবা বেটির, ইনশাআল্লাহ ফায়দা হইব। নাইলে আখিরাতের মধ্যে আপনি যত নেককার তা হইন না কেন ও হিসাবে পাকড়া হইব যে আপনি মরর দাবির মধ্যে রইছেন হিসাবে। আল্লাহ তাআলা তৌফিক দিতা আমরা রে সমাজের মধ্যে সহি মাসলা যেটা আছে ওটা সমাজের মধ্যে আইবার লাগিন। আর এই চ্যানেল সাবস্ক্রাইব করেন আপনারা, এটার মধ্যে বেহতরিন মাসলা এবং আপনারা যেগুলা ইচ্ছা আপনারা সওয়াল করতে পারবা, আপনার কমেন্টের মাধ্যমে সব সওয়াল করতে পারবা ইনশাআল্লাহ। ভিডিও বানাইয়া অন্য ভিডিওর মধ্যে আপনি যেটা কোয়েকশন করবা ওটার আনসার দেওয়া হইব ইনশাআল্লাহ। দেখো কা মোহতারাম দোস্ত বুজুর্গ, এই ভিডিওর মধ্যে সব মাসলা মাসাইল যেগুলা হওয়া হয় এটা তাহকিকাতর সহিত হওয়া হয়, এলা নাই যে ওটিয়াও একটা হওয়া হয়ে গেছে এরকম না, তাহকিক করিয়া এই মাসলাগুলা হওয়া হয় আপনার সামনে। এই মাসলা বেশিরভাগ আপনারা পাইবা কিতাবুল মাসাইল আছে বা আপকা মাসাইল আর উনকা হল ওয়ালা বিভিন্ন কিতাব হল আছে ফতোয়ার, এগুলা থেকে সহি মাসলা আপনার সামনে হওয়া হয়। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দিতা, আমিন ইয়া রাব্বাল আলামিন।